নাটোর শহরের বাইপাস মোড় এলাকায় রাস্তার ভয়াবহ অবস্থা। প্রতিনিয়তই দুর্ভোগের মধ্যে পড়ছে গাড়ি চালক সহ সাধারণ জনগণ। বাইপাস এলাকার থেকে দত্তপাড়া পর্যন্ত রাস্তাটির জায়গা ক্ষতবিক্ষত। এই ক্ষতবিক্ষত জায়গা প্রায়ই মেরামত করা হয় বালু অথবা পাথর দিয়ে। একটু বৃষ্টি হলেই তা আবার সরে যায়। এতে দুর্ভোগে পড়ে চালকরা। এ অবস্থায় যে কোনো সময় ঘটতে পারে বড়সড় সড়ক দুর্ঘটনা। এ রাস্তাটিতে প্রায়ই প্রতিদিনই শতাধিক পরিবহন চলাচল করে। এর মধ্যে রয়েছে ছোট বড় CNG, auto, truck, bus, motorcycle সহ বিভিন্ন পরিবহন। তবে রিকশা চালকরা জানায়, এ রাস্তাটি জরুরিভাবে মেরামত করা প্রয়োজন।
দুর্ঘটনা পড়তে হয়, অসুস্থ রোগী থাকলে সমস্যা হয়। তো করবো যে এই রাস্তাটা যেন দ্রুত কাজ হয়, এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা।
এ রাস্তায় প্রায় যানজট সৃষ্টি হয়। একটু বৃষ্টি হলে জায়গাটি পানিতে পরিণত হয়। রাহিদ হোসাইন, সংবাদ শৈলী, নাটোর।